কি ব্যাপার, আমার ফোন থেকে টাকা কাটলো কি করে? না
কি ব্যাপার, আমি তো অ্যাকাউন্ট থেকে টাকা তুলিনি, আমার অ্যাকাউন্ট থেকে টাকা কাটলো কিভাবে?
দাদা, টাকা তোলা যাবে?
হ্যাঁ, সব ব্যাংকের টাকা তোলা যাবে, শুধু আধার নাম্বারটা বলেন।
567236727238।
দেন ফিঙ্গারপ্রিন্টটা দেন। হচ্ছে না, দেখি একটু। আপনি সরান, এবার দেন তো।
হয়েছে এবার? হয়েছে হয়েছে।
হচ্ছে না, দেখি। আপনার হাতটা মনে হয় ঘামে আছে, দেন তো অন্য আঙুল দেন।
কই দাদা, হলো হলো, এবার হলো।
না, আপনার FingerPrint তো ম্যাচই করছে না। দেন এবার ফিঙ্গারপ্রিন্টটা দেন। না, আপনার তো হচ্ছেই না। দেখি উঠান তো, আরেকবার লাস্ট দেন তো। হ্যাঁ, হয়ে গেছে, সরান। হ্যাঁ।
দাদা, টাকা তোলা যাবে?
হ্যাঁ, কেন তোলা যাবে না? আধার নাম্বারটা বলেন।
5226568280703032।
দেন ফিঙ্গারপ্রিন্টটা দেন।
কি ব্যাপার, এখানে সেলুটেপ কেন?
আরে সবার হাত ফাত ঘামে থাকে তো, সেজন্য ফিঙ্গারপ্রিন্টটা ঠিক মতো নিতে চায় না। এই সেলোটিপটা দেওয়া থাকলে একবারে হয়ে যায়।
ও আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ।
দাদা, আমাকে একটু টাকা তুলতে হতো।
হ্যাঁ, হবে তো, দেন আধার নাম্বারটা দেন। হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ।
কি ব্যাপার, আমার অ্যাকাউন্ট থেকে টাকা কাটলো কি করে? আমি তো এক মাস আগে টাকা তুলছিলাম, এর মধ্যে আগে ওটিপিও দিইনি, ফিঙ্গারপ্রিন্টও দিইনি, এটিএমও তো আমার কাছে, তাহলে টাকাটা কাটলো কি করে? না, দেখতে হবে ব্যাপারটা।
আমার অ্যাকাউন্ট থেকে টাকা কাটলো কিভাবে? আমি তো সেই অনেক দিন আগে টাকা তুলছিলাম, এর মধ্যে তো কাউকে ওটিপি FingerPrint কিচ্ছু দিইনি। না, ব্যাংকে যাই ব্যাপারটা দেখতে হচ্ছে।
কিরে, এত তাড়াহুড়া করে কোথায় যাচ্ছিস?
এ তো আমার অ্যাকাউন্ট থেকে টাকা কাটে নিছে, তাই ব্যাংকে যাচ্ছি।
তোর অ্যাকাউন্ট থেকেও টাকা কাটছে, আমার অ্যাকাউন্ট থেকেও টাকা কাটছে রে।
কি, তোদের অ্যাকাউন্ট থেকে টাকা কাটছে? আমারও তো সেম রে, আমি তো লাস্ট প্রতিমদার কাছ থেকে টাকা তুলছিলাম।
আমিও তো প্রতিমদার কাছ থেকে টাকা তুলছি।
আমিও তো প্রতিম চৌধুরীর কাছে গেছিলাম।
চত চত, শালা শুয়োরের বাচ্চা আমাদের টাকাগুলো মারা দিয়ে চলে গেছে, আমাদের টাকা মারা দিয়ে চলে গেছে।
আমার টাকাগুলো
কি ব্যাপার দাদা, চেঁচামেচি করছেন কেন?
কি আর বলবো দাদা, আমরা এর কাছ থেকে টাকা তুলছিলাম, আমাদের FingerPrint নিয়ে সব টাকা মারে দিছে।
শুধু আপনাদেরই না, এ অনেকে টাকা মেরে চলে গেছে, প্রায় প্রতিদিনই লোকজন চেঁচামেচি করে।
এভাবে আমাদের কাছ থেকে FingerPrint নিয়ে আমার সাথে স্ক্যাম করে দিল।